চৌধুরী বাড়ি যাওয়ার আগেই সুদীপা ও পরমাই যে যমজ বোন, সেই সত্যিটা জানিয়ে দিল পিসি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য ও সুদীপার বিয়ে সম্পূর্ণ হওয়ার পরেই আদিত্য বলে, এক্ষুনি আমাদেরকে কলকাতা ফিরে যেতে হবে। তখনই পিসি সেখানে আসে এবং পরমাকে সুদীপাকে যেন দেখে রাখে এমনটাই বলে। পরমা বলে, আপনাদের তো একজন ভরসা করার লোক আছে, সে থাকতে আমার এখানে কোনো প্রয়োজন হবে না। পিসি বলে, তবুও কেন যেন আমার মনে হলো তোমাকেই বলি, তোমাকে তো ওর বোনের মতোই মনে হচ্ছে। ঠিক সেই মুহূর্তে আদিত্য সুদীপাকে বলে, তোমার কিছু নেওয়ার থাকলে তুমি নিয়ে নিতে পারো, আমাদের এক্ষুনি বেরিয়ে যেতে হবে। ঠিক সেই মুহূর্তে সুদীপা ঘরে আসে এবং বাবার ছবি বুকে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। ঠিক সেই মুহূর্তে সুদীপার কাছে এসে হাজির হয় পরমা। সুদীপার কান্না দেখেই কেন যেন পরমার খুব খারাপ লাগে, তাই সুদীপাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয় পরমা। সুদীপাকে বোঝায় তার কিছুই হবে না, তার কোনো ভয় নেই, আমরা সবাই তোমার পাশে আছি। তখনই পিসি ঘরে আসে এবং দুই বোনের এমন রূপ দেখে অবাক হয়ে যায়। ভাবতে থাকে, নারীর টানে আবারও দুই বোন এক হয়েছে, তবে কি আমার ওদেরকে বলে দেওয়া উচিত ওরাই যে আসলে যমজ বোন? পিসি আবার ভাবে, ওদের শ্বশুরবাড়ি কেমন হবে সেটা তো আমি জানি না, যদি ওরা জানতে পারে আশ্রম থেকে আনা হয়েছে ওদেরকে, তাহলে ওদের সাথে কেমন ব্যবহার করবে সেটা তো বুঝতে পারছি না। তারপরেই আবার ভাবে, পরমা যেহেতু আছে ও ঠিক তার বোনকে সামলে নেবে। তাই মনে সাহস সঞ্চয় করে পিসি এবং সুদীপার সেই লকেট বের করে আনে। সুদীপার হাতে দিয়ে জানায়, সুদীপা আর পরমা হচ্ছে যমজ বোন। এতে করে দুই বোনই অবাক হয়ে যায়। পিসি তখন জানিয়ে দেয় অতুলবাবুর কাছেও এরকম একটা লকেট আছে, আর এভাবেই সমস্ত সত্যি দুই বোনের সামনে আসে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই চৌধুরী বাড়ি যাওয়ার আগেই যেন সুদীপা ও পরমা যে যমজ বোন, এই সত্যিটা যেন পিসি থেকে জানতে পারে সুদীপা ও পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।